দর্শক, যারা রাশিয়াতে যাবেন তারা কিন্তু জানতে চান, তাদের ফ্যামিলিও জানতে চায় যে কেমন টাকা ইনকাম করা যাবে এবং খাওয়া দাওয়া করে ঠিক আপনি ভালোভাবে থেকে সেখান থেকে কেমন টাকা পাঠাতে পারবেন এবং সেখানে খরচ কেমন, এ বিষয়ে কিন্তু সবাই জানতে চায়। আর এটা জানা অবশ্যই ইম্পর্টেন্ট বিষয়। তো আমি আজকে বরাবর জানাবো এই চ্যানেলটি সবার আগেই অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রত্যেক দিনের আপডেট কিন্তু এই চ্যানেলের মাধ্যমে প্রকাশ করা হয়। আপনারা জি ঠিক যেমন কমেন্ট করবেন সেই বিষয়ে কিন্তু আমি ইনফরমেশন আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব অথেন্টিক। তো বন্ধুরা, খরচের মাত্রা কিন্তু বিভিন্ন কাজ অনুযায়ী আপনার স্যালারি হয়ে থাকে। তবে কনস্ট্রাকশনে এবং ফ্যাক্টরি এগ্রিকালচারে রাশিয়ান রুবালে কিন্তু আপনাকে স্যালারিটা পেমেন্ট করা হয়। আর আপনি বাংলাদেশে যখন টাকা পাঠাতে যাবেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ইউএসডি কনভার্টে পাঠাতে হবে। অর্থাৎ আপনি রাশিয়ান রুবাল কনভার্টে ইউএসডি কিন্তু আগে ছিল বেতন আটশো টাকা, যেখানে বিভিন্ন কোম্পানি আছে যে থাকা খাওয়া নিজেরাই সম্পূর্ণ ফ্রি দেয়। আবার বিভিন্ন কোম্পানি আছে যে আন্ডারে রেখে দুইশো টাকা কেটে নিয়ে ছয়শো টাকা আপনার কাছে দিবে। তো যারা বিড়ি সিগারেট খায়, অন্য বিষয়, যারা অন্য নেশাদ্রব্য বা অন্য কোনো কিছু করে সেটা নিজেদের উপরে খরচ ডিপেন্ড করে। তবে যারা সাধারণত নর্মালি কিন্তু আপনি সেখানে ষাট থেকে সত্তর হাজার টাকা মতো পাঠাতে পারবেন। তবে এখন বেতন কিন্তু বাড়িয়েছে বিভিন্ন কোম্পানির কর্মী সংকট, কারণ যুদ্ধের যুদ্ধের জন্য বিভিন্ন জায়গায় অনেক সংকট, মানুষের সংকট। সেক্ষেত্রে কিন্তু দেখা যায় যদি আপনি ভালো কোনো কাজে যেতে পারেন আপনার স্যালারি কিন্তু মিনিমাম এক হাজার ডলার হয়ে থাকবে। আর এক হাজার ডলার কনভার্ট করলে বাংলাদেশি টাকা এক লাখের উপরে আসছে। সেখানে আপনার খরচ হলে সর্বোচ্চ দুইশো ডলার থেকে আড়াইশো ডলার খরচ হবে। আপনি অনায়াসে আশি হাজার টাকা মতো বাংলাদেশে কিন্তু পাঠাতে পারছেন। তো এই হলো বিষয়। আর খরচে আমি মিনিমাম একজনের কষ্টের কথা বললাম, যে কে কেমন খরচ করবে। বিদেশে যায় সবাই ইনকাম করার জন্য, যাতে অল্প দিনের ভিতরে ভালো কিছু করা সম্ভব হয়, তারপরে দেশে এসে দেন কিছু একটা করা। তো এই টেন্ডেন্সি নিয়ে যারা বিদেশে যায় তাদের কিন্তু ভালো কিছু করা ইনশাল্লাহ সম্ভব হয়। আর যারা ওখানে গিয়ে অনেকে আছে যে বিভিন্ন নেশাদ্রব্য এবং আরও অনেক কিছু আছে, জোয়া, তারপরে মেয়ে, অনেক বিষয়। সো আমি আপনাদেরকে অবশ্যই বলবো যে এইসব কাজ থেকে বিরত থাকবেন আর সেভাবেই আপনারা অবশ্যই আগাবেন। ধন্যবাদ, ভালো থাকুন।
আরেকটি বিষয় যেটা না বললেই নয়, আপনারা পার্ট হিসেবে কমেন্টস করবেন যে কোন কোন বিষয়ে আপনাদের অজানা বা জানতে চাচ্ছেন। একটা যে একটা বিষয় কি আপনাদের কিন্তু ভালো হয় যে সমস্ত ইনফরমেশন জেনে বুঝে এক জায়গায় ফাইল জমা করা, কারণ বাংলাদেশে ম্যাক্সিমাম মানুষরা কিন্তু বিভিন্ন জায়গা থেকে লোন এবং বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মাধ্যমে টাকা পয়সা নিয়ে কিন্তু একটা দেশে পাড়ি জমান একটা মনে স্বপ্ন নিয়ে। সো কেয়ারফুল থাকবেন। ধন্যবাদ, ভালো থাকুন।